বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা Creativity Kitchen Corner থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভেজিটেবল আইটেম, কাঁচা মিষ্টি কুমড়ার চিংড়ি মাছ দিয়ে একটি অনন্য সাধারণ রেসিপি। ভিউয়ার্স, তো চলুন দেখা যাক আমাদের কি কি লাগছে। এখানে রয়েছে একটি মিডিয়াম সাইজের কাঁচা মিষ্টি কুমড়া, আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমি কেটেছি কিভাবে, এটা আপনাদের পছন্দ, আপনারা যেভাবে খুশি কাটতে পারেন। আমি সাধারণত এইভাবে কাটি। এরপরে আমার লাগবে, এখানে আমি একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এখানে চিংড়ি মাছ রয়েছে 250 গ্রাম, 4 থেকে 5টি শুকনো ঝাল রয়েছে। এখানে কাঁচামরিচ, কাঁচা পাকা কাঁচামরিচ লাগবে, লবণ, সয়াবিনের তেল, এখানে আছে কুচানো রসুন আর গোটা জিরা লাগবে, 2-3টি তেজপাতা, আর এখানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি রয়েছে। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমি গ্যাস অন করে দিয়েছি। আমি একটি মাল্টিপারপাস কড়াই ইউজ করছি, এটা কড়াই বা প্যানও বলতে পারেন। আমি এখানে শুকনো চালগুলো আগে ভেজে নিচ্ছি, এটা আমার লাগবে। লাগবে আমার সামান্য একটু হলুদের গুঁড়া, খুবই সামান্য, হাফ চা চামচ। আমি মরিচগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছটা খুব সুন্দর করে ধুয়ে আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আমি এখানে সামান্য একটু আদা রসুনের বাটা দিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি একটু হালকা রান্না করে নিব, খুব সামান্য, 5 থেকে 7 মিনিট।
এখানে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদ দেওয়াই আছে। আমি দিচ্ছি একটু লবণ। ভিউয়ার্স, আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি, এটা আমি পরে দিব। এখন মিষ্টি কুমড়ার সাথে দিলে একদম দেখা যাবে যে মাছগুলো ভেঙে যাবে। আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিচ্ছি তেজপাতা এবং রসুন আর যে জিরাটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি আর একটু তেল দিচ্ছি 2 টেবিল চামচ, দিচ্ছি একটু সামান্য হলুদ। আর কোনো গুঁড়া মশলা এখানে যাবে না। কাঁচা মিষ্টি কুমড়া যে কোনো মশলা লাগে না, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজটা একটু শ্যালো ফ্রাই হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। খুব দ্রুত মরিচগুলো গলে যায়, সরি মিষ্টি কুমড়াটা গলে যায়। আমি এখানে কটা কাঁচামরিচ দিচ্ছি। আমি এখন ঢেকে দিব 10 মিনিটের জন্য, তারপরে আমি ফিরে আসছি। এখানে আরো দুটো লাল কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। আমি কোনো পানি দিবেন না, এই আঁচটা একটু কমিয়ে দিবেন, এই আঁচেই হয়ে যাবে। আমি আঁচটা একটু কমাই দিলাম। ফিরে আসছি আমি 10 মিনিট পরে। আমি ফিরে আসলাম 10 মিনিট পরে। আমি এখন আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে পানিটা বের হয়ে যায়। এখন আমি দেব লবণ পরিমাণ মতো, যেহেতু চিংড়ি মাছে লবণ আছে, লবণটা খেয়াল করে দিবেন। আর একটু হলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি আরো 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
যে কোনো রান্না একটু যত্ন নিয়ে করলে যে কোনো ভেজিটেবল খেতে মজা হয়। রান্না একটু সময় দিতে হয়। আমি দিচ্ছি একটু ধনে পাতা, আবার পরে দিব। রান্না কিন্তু তাড়াহুড়া করে করলে ভালো হয় না, একটু সময় দিতে হয়। আমি এখানে তেজপাতা দিয়েছি দুটো, আপনার ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। দিলে হয় কি, ওই কাঁচা মিষ্টি কুমড়ার একটা স্মেল আছে, ওইটা দূর হয়ে যায় এবং খুব সুন্দর একটা অ্যারোমা আসে। আমি এখন আর ঢাকবো না। মিষ্টি কুমড়াটা এমন অবস্থায় থাকবে যেন গলেও যায় কিন্তু আবার ঘেটে না যায়। আমি ফিরে আসছি আরো 10 মিনিট পরে। আজকে একটু কমিয়ে দিয়েছি। ভিউয়ার্স, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়া একদম গলে গিয়েছে। আমি সামান্য একটু জিরার গুঁড়ি দিব, এটা আমি স্কিপ করে গিয়েছিলাম প্রথমে বলতে। একদম শুধু ভাজা জিরার গুঁড়ো, অন্য কোনো কিছু কিন্তু না। দেখুন একদম ঝরঝরা ভাজি হয়েছে। অবশ্যই এটা বাসা আপনারা তৈরি করবেন, রুটি সাদা ভাতের সাথে খুব ভালো যাবে। আমি চুলোটা বন্ধ করে দিলাম। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার কাঁচা মিষ্টি কুমড়ার একটি অনন্য সাধারণ রেসিপি। আমি প্রথমে যে শুকনো ঝালগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, দেখতে সুন্দর লাগার জন্য। দিচ্ছি আর একটা লাল কাঁচামরিচ, এটা এমনি কালারটা সুন্দর। ভিউয়ার্স, রেসিপিটি অবশ্যই বাসায় আপনারা তৈরি করবেন, ছোট বাচ্চারাও পছন্দ করবে, বড়রা তো করবেই। তো ভিউয়ার্স, আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটিমাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।